কাতারে গাড়ির লাইসেন্স নিতে সর্বমোট কত টাকা লাগতে পারে? আসলে এই টাকাটা ডিপেন্ডস করবে আপনার গাড়ি চালানোর উপরে, যে আপনি কত টাকা মধ্যে লাইসেন্স নিতে চান। তো আমি আপনাদেরকে শুরু থেকে হাতে লাইসেন্স পাওয়া পর্যন্তই যে নর্মালি কত টাকা লাগতে পারে। এখন আপনি যখন স্কুলে ভর্তি হবেন, এখানে হাফ কোর্স আছে, ফুল কোর্স আছে, এবং কি বিভিন্ন স্কুলে অফার দিয়ে থাকে। অফার হইলে আপনি একটু টাকাটা কম পাইবেন। তারপরে স্কুলে যাওয়ার আগে আপনার চোখের যে স্ক্যানিং আছে, I test, ওইটা করে নিতে হবে, ওইখানে 50 রিয়াল লাগতে পারে। তারপরে যখন হাফ কোর্স নেবেন ওইখানে 2800 2700 এরকম লাগতে পারে। তারপরে আপনাকে যখন স্কুলে আপনি ফুল কোর্স নেবেন তখন এখানে 3000 3200 এরকম লাগতে পারে। তারপরে যখন আপনি অ্যাডমিশন নিয়ে নেবেন, অ্যাডমিশন নেওয়ার পরে আপনি যখন স্কুলে আসা যাওয়া করবেন ওইখানে ট্যাক্সি বিল আছে, আপনার নাস্তা বিল আছে। যখন আপনি যে টিচারের সাথে ক্লাস করবেন, যে ওস্তাদ থাকবে আপনার, তার চা নাস্তার জন্য তাকে টাকা দিতে হইব। তো এখানে আপনি যত টাকার মধ্যে সারাইতে পারেন। তারপরে যখন আপনার লার্নিং কার্ডটার ম্যাচ শেষ হয়ে যাবে, তখন ওই লার্নিং কার্ডটা আপনাকে রেনু করতে হইলে 150 রিয়াল দিতে হইব। এরপরে যখন আপনি প্রথম টেস্ট অথবা দ্বিতীয় টেস্টে যদি লাইসেন্সটা পেয়ে যান, তাহলে আপনাকে লাইসেন্স হাতে পাওয়ার আগে আপনাকে ওইখানে লাইসেন্সের জন্য 250 রিয়াল দিতে হবে, ঠিক আছে? 250 রিয়াল। আর যদি এখানে 3500 রিয়াল ধরেন ফুল কোর্সে, তাহলে আপনার লার্নিং কার্ডের জন্য আপনাকে 185 রিয়াল, তারপর আপনার চোখের টেস্টের জন্য আপনাকে 50 রিয়াল, এভাবে কত টাকা হিসাব করে নেবেন। এরপরে আপনাকে যদি আপনি এই দুই টেস্টে যদি লাইসেন্স না পান, তাছাড়াও যদি আপনার পরবর্তী আবার অ্যাডমিশন নেন ওইখানেও টাকা লাগবে, অথবা যদি আপনি ফেল হয়ে যান এই টাকাটা সম্পূর্ণরূপে শেষ হয়ে যাবে, আপনাকে আবার নতুন করে অ্যাডমিশন নিতে হবে এবং নতুন করে ক্লাস শুরু করতে হইব। তাহলে আপনি নর্মালি যদি প্রথম টেস্ট অথবা দ্বিতীয় টেস্টে যদি লাইসেন্সটা নিয়ে নেন, তাহলে বুঝতে পারছেন যে কত টাকা লাগতে পারে। তো আশা করি বুঝছেন। আর যদি কেউ কোনো কিছু বুঝতে অসুবিধা হয় comment করে জানাবেন। আর কে কোন স্কুল থেকে অ্যাডমিশন নিচ্ছেন অথবা নেবেন তাও অবশ্যই comment করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।